বিগত BCS লিখিত পরীক্ষার প্রশ্নসমূহ বিশ্লেষণ করে দেখা যায় যে অধিকাংশ প্রশ্ন বিগত বছরগুলোর ছায়া অনুসরণ করে। এই অনুধাবন থেকেই এমন একটি সংকলনের পরিকল্পনা করা, যেখানে একসাথে BCS লিখিত পরীক্ষার পরিপূর্ণ ও গোছানো প্রস্তুতির জন্য বিগত BCS এবং সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর একসাথে পাওয়া যাবে। আর এই পরিকল্পনার পরিপ্রেক্ষিতে দীর্ঘ পরিশ্রমের ফল হিসেবে উত্তরণ নিয়ে এসেছে BCS লিখিত মাস্টার প্রশ্ন ব্যাংক। চলুন দেখে নেওয়া যাক এই প্রশ্ন ব্যাংকটি কিভাবে সাজানো হয়েছে। বিগত প্রশ্ন, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন বোঝার জন্য প্রতিটি বিষয়ের শুরুতেই বিগত ৫টি BCS এর প্রশ্ন সংযোজন, অনুরূপ প্রশ্নের সমাবেশ, একই টপিকে ভিন্ন ভিন্নভাবে আসা প্রশ্নগুলোকে একত্র করে যেগুলোর নমুনা উত্তর তথ্য, চিত্র ও পরিসংখ্যানের মাধ্যমে সাজানো। নমুনা উত্তর, প্রতিটি অধ্যায়ের বিগত BCS লিখিত পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সম্ভাব্য প্রশ্নের নমুনা উত্তরগুলো তাত্ত্বিক জ্ঞানের ক্রমধারা বজায় রেখে প্রণীত। সাম্প্রতিক তথ্য, বিগত BCS লিখিত পরীক্ষার এবং সম্ভাব্য প্রশ্নের নমুনা উত্তরে সাম্প্রতিক তথ্য সংযোজন। অধ্যায়ভিত্তিক আলোচনা, BCS এর সিলেবাস ধরে প্রতিটি বিষয়কে অধ্যায়ভিত্তিক সাজানো হয়েছে। বিগত BCS গুলোর অধ্যায়ভিত্তিক প্রশ্নের ধরন দেখে বিষয়ভিত্তিক প্রশ্নের সম্ভাব্যতা সম্পর্কে ধারণা পাওয়া যাবে এবং প্রশ্নগুলোর উত্তর সাজানোর কৌশল আয়ত্ত করা যাবে। পরিশেষে বলা যায়, বইটি প্রশ্ন ব্যাংকের ছদ্মবেশে একটি পূর্ণাঙ্গ পাঠ্য বইয়ের স্বাদ দেবে। স্বল্পতম সময়ে BCS লিখিত পরীক্ষার গোছানো প্রস্তুতি নেওয়ার শ্রেষ্ঠ অনুষঙ্গ।